Welcome to my channel. আজ আমি তোমাদের চারের অঙ্কগুলো করাবো। এর আগের ভিডিওতে আমি তোমাদের 1, 2, 3-এর অঙ্কগুলো করে দিয়েছি, তোমরা দেখে না থাকলে অবশ্যই দেখে নেবে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নেবে। তো ক নম্বর অঙ্কটা দেখো, প্রথমে আমি কি করব, প্রথমে যোগ সংখ্যাগুলো মানে যোগ ভগ্নাংশগুলো একসাথে করব, তারপর বিয়োগের ভগ্নাংশটা লিখব, অর্থাৎ যোগের দল আর বিয়োগের দল প্রথমে আলাদা করব। লক্ষ্য করো 2/5-এর সামনে কিছু নেই মানে যোগ চিহ্ন আছে, আর 1/2-এর সামনে কিছু নেই মানে এর সামনে যোগ চিহ্ন আছে। তাহলে কি করলাম, 2/5 যোগ 1/2 বিয়োগ 1/10, মানে যোগ ভগ্নাংশ দুটো পাশাপাশি লিখলাম। এভাবে লিখলে তোমাদের সুবিধা হবে। তো প্রথমে আমরা কি করব, এখন হরের লসাগু করব। তাহলে 5, 2 আর 10-এর লসাগু কত হবে, 5 5 2, 5 দুগুণা 10, 2 1 1, তাহলে কত হচ্ছে লসাগু 10। তাহলে 5 দিয়ে 10কে ভাগ করলে কত হবে 2, 2-এর সাথে 2 গুণ করো, 2 দুগুণা 4, 2 দিয়ে 10কে ভাগ করলে কত হবে 5, 5-এর সাথে 1 গুণ করো, 5 5, বিয়োগ 10 দিয়ে 10কে ভাগ করলে কত হবে 1, 1 1। এবার 5 আর 4 কত হচ্ছে 9 বিয়োগ 1 নিচে 10, তাহলে উপরে হচ্ছে তোমার 8 নিচে 10। এবার লক্ষ্য করো এটাকে আমরা ছোট করতে পারবো 2-এর ঘর দিয়ে, 4 দুগুণা 8, 5 দুগুণা 10, তাহলে কত উত্তর হচ্ছে আমার 4/5। এবার দেখো আমরা খ নম্বর অঙ্কটা করব। তো খ নম্বর অঙ্কটা 8, 16 আর 8-এর যদি আমরা লসাগু করি তাহলে 16 হবে। তাহলে 8 দিয়ে যদি 16কে ভাগ করো তাহলে কত হবে 2, 2-এর সাথে 3 গুণ করো, 3 দুগুণা 6, 16 দিয়ে 16কে ভাগ করলে 1 হবে, 1-এর সাথে 9 গুণ করো, 9 1 9, 8 দিয়ে 16কে ভাগ করলে 2 হবে, 2-এর সাথে 1 গুণ করো, 2 1 2। তাহলে এখানে 9 আর 6 যোগ করলে কত হবে 15 বিয়োগ 2 নিচে কত 16, তাহলে 15 থেকে 2 বিয়োগ করলে কত হবে 13 আর নিচে 16। 16কে 2 দিয়ে ভাগ করা যায় কিন্তু 13কে ভাগ করা যায় না, তাই এটাকে আর ছোট করা যাবে না। তাহলে তোমাদের উত্তর হবে 13/16। আগের মতো করে আগে কি করব, যোগের দল এবং বিয়োগের দল আলাদা করব, তাহলে তোমাদের সুবিধা হবে। কি করলাম, 2/3-এর সামনে কিছু নেই মানে যোগ আছে, এটা তোমরা মনে রাখবে, কোনো ভগ্নাংশের সামনে কোনো চিহ্ন নেই মানে তার সামনে যোগ আছে, আর যোগ আছে 1/5-এর সামনে, এরা পাশাপাশি লিখলাম, আর বিয়োগ 3/4, ঠিক আছে। এবার আমি কি করব, 3, 4 আর 5-এর লসাগু করব। তাহলে 3, 5 আর 4-এর যদি আমরা লসাগু করি তাহলে কত হবে, এখানে লক্ষ্য করো 4কে শুধু ভাঙানো যায়, বাকি দুটো সংখ্যাকে ভাঙানো যায় না, তো এদের লসাগুটা এদের গুণফল দাঁড়াবে। তাহলে 4 5 20, 3 20 60, 3 দিয়ে যদি 60কে ভাগ করো তাহলে কত হবে 20, 3 কুড়ি 60, 20-র সাথে 2 গুণ করো, 2 কুড়ি কত হবে 40, যোগ 5 দিয়ে 60কে ভাগ করলে কত হবে 12, 12-র সাথে 1 গুণ করো 12 কো 12, 4 দিয়ে 60কে ভাগ করলে কত হবে 15, 15-র সাথে 3 গুণ করলে কত হবে 3 15 45। এবার 40 আর 12 যদি আমরা যোগ করি তাহলে কত হবে 40 50 52 বিয়োগ 45 আর নিচে কত 60। তাহলে 52 থেকে 45 যদি বিয়োগ করো, 5 থেকে 12 7, হাতের 1, 5 5 মিলে গেল 0 আর নিচে 60। গ নম্বর অঙ্ক, এখানে আমি খ লিখেছি, এটা হচ্ছে তোমাদের গ নম্বর অঙ্ক। তাহলে তোমাদের গ নম্বর অঙ্কের উত্তর কত হচ্ছে 7/60। এবার আমরা ঘ নম্বর অঙ্কটা করব। তো ঘ নম্বর অঙ্কটা 5 2 আর 6 লসাগু করবো। তাহলে 5 2 6, তাহলে 2 দিয়ে 5 5ই থাকবে, 2 ও 2 3 দুগুণা 6, তাহলে লসাগু কত হচ্ছে 10, 3 10-এ 30। তাহলে 5 দিয়ে যদি তোমরা 30কে ভাগ করো তাহলে কত হবে 6, 6 ও 6, 2 দিয়ে 30কে ভাগ করলে কত হবে 15, 15-এর সাথে 1 গুণ করো 15 কো 15 বিয়োগ 6 দিয়ে 30কে ভাগ করলে কত হবে 5, 5-এর সাথে 1 গুণ করো 5 ও 5। তাহলে 15 আর 6 যদি আমরা যোগ করি তাহলে কত হবে 21 বিয়োগ 5 আর নিচে কত হচ্ছে 30। তাহলে 21 থেকে যদি 5 বিয়োগ করো তাহলে কত হবে 16 আর নিচে 30। এখানে লক্ষ্য করো 2-এর ঘর দিয়ে আমি এটাকে ছোট করতে পারবো, 8 দুগুণা 16, 2 15 30, তাহলে উপরে হচ্ছে 8 নিচে 15। এবার দেখো এই অঙ্কটা কি করব, প্রথমে ব্র্যাকেটের কাজ করব। তাহলে 7 আর 7-এর লসাগু 7, তাহলে 7 দিয়ে 7কে ভাগ করলে 1 হয়, 1-এর সাথে 1 গুণ করলে 1 ও 1, 7 দিয়ে 7কে ভাগ করলে 1 হয়, 1-এর সাথে 5 গুণ করলে 5। তো যখন তোমরা হর সমান পাবে তখন কি হবে, উপরে যা আছে তাই যোগ হবে, বুঝতে পারলে? ব্র্যাকেট বিয়োগ, এখানে ব্র্যাকেটের কাজ করব, তোমরা জানো যে সরল অঙ্ক প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হয়, তো এটাও সেম, উপরে কত হবে 1 যোগ 2, তাহলে এখানে যোগ করলে কত হচ্ছে 6 আর নিচে 7 বিয়োগ উপরে 3 নিচে 5। এবার লক্ষ্য করো 7 এবং 5 মৌলিক সংখ্যা, এখানে কোনো সংখ্যাটাকেও মানে কোনো সংখ্যাকেও ভাঙানো যায় না। তাহলে 7 আর 5-এর লসাগু কত হবে 35, তাহলে এদের গুণফল দাঁড়াবে এদের লসাগুটা। তো 7 দিয়ে 35কে ভাগ করলে কত হবে 5, 5-এর সাথে 6 গুণ করো 5 6 30 বিয়োগ 5 দিয়ে 35কে ভাগ করলে 7, 3 7 কত হবে 21। তাহলে এখানে যদি আমরা বিয়োগ করি 30 থেকে 21 বিয়োগ করলে কত হবে 9 আর নিচে 35। তো লক্ষ্য করো 35কে 5 দিয়ে ভাঙানো যায় কিন্তু 9কে তো যায় না, 9কে 3 দিয়ে ভাঙানো যায় কিন্তু 35কে তো যায় না। তাহলে তোমাদের উত্তর এটাই থাকবে, এটাকে ছোট করা যাবে না। 6 নম্বর অঙ্কটা লক্ষ্য করো, প্রথমে ব্র্যাকেটের কাজ করব। তাহলে 2 আর 9-এর যদি লসাগু করো তাহলে দেখো এখানে লসাগু হবে এদের গুণফল, তাহলে 9 দুগুণা 18, 2 দিয়ে 18কে ভাগ করলে 9 হয়, 9 কো 9 যোগ 9 দিয়ে 18কে ভাগ করলে 2 হয়, 2-এর সাথে এটা গুণ করো 2 দুগুণা 4। কী করতে হয়, এটার সাথে এটা ভাগ করতে হয় আর ভাগফলের সাথে উপরের সংখ্যাটা মানে লবটা গুণ করতে হয়। ব্র্যাকেট দেবো, যখন যোগ করব তখন ব্র্যাকেট তুলে দেবো। তাহলে এখানে উপরে 4 নিচে 15 যোগ উপরে 5 নিচে 18। তাহলে এখানে যদি যোগ করো তাহলে 9 আর 4 কত হবে 13, নিচে 18 বিয়োগ উপরে 4 নিচে 15 যোগ উপরে 5 নিচে 18।
তো 18, 15, 18, 15 আর 18 লসাগু করব। তাহলে 18, 15 আর 18 যদি তোমরা লসাগু করো তাহলে 3 6 18, 3 5 15, 3 6 18, তাহলে 6 দিয়ে 6 কো 6, 5 5ই থাকবে, 6 কো 6, তাহলে 3 6 18, 5 18 90। তাহলে তোমাদের লসাগু কত হবে? 90। তাহলে 18 দিয়ে 90কে যদি তোমরা ভাগ করো তাহলে কত হবে? 5, 5-এর সাথে 13 গুণ করো, 5 13 কত হবে? 3 5 15, হাতের 1, 5 5 1 6, 65 বিয়োগ 15 দিয়ে 90কে ভাগ করলে তোমরা জানো 6 হয়, 6 15 90, 6-এর সাথে 4 গুণ করো, 4 6 24। 18 দিয়ে 90কে ভাগ করো আগের মতো, 18 দিয়ে 90কে ভাগ করলে কত হবে? 5, 5-এর সাথে 5 গুণ করো, 5 5 কত হবে? 25। এবার লক্ষ্য করো এখানে 65-র সামনে যোগ আছে, 25-এর সামনে যোগ আছে। তো তোমরা একটা কাজ করো, 65 আর 25 যোগ করে নাও, তাহলে 65 70 80 90 হবে, তাই তো? তাহলে 90 বিয়োগ 24 আর নিচে কত হবে? 90। তাহলে 90 থেকে যদি তোমরা 24 বিয়োগ করো তাহলে কত হবে? 4 থেকে 10 6, হাতের 1 3, 3 থেকে 9 কত হবে? 6, আর নিচে কত হচ্ছে? 90। এবার তোমরা লক্ষ্য করো 6-এর ঘর দিয়ে কিন্তু দুটাকে ছোট করা যাবে, মানে কাটাকাটি করা যাবে। তাহলে 6 দিয়ে যদি তোমরা 66কে ভাগ করো তাহলে কত হবে? 6 11 66, আর 6 দিয়ে যদি 90কে ভাগ করো তাহলে কত হবে? 6 15 90। তাহলে উপরে পাচ্ছি আমরা 11 আর নিচে পাচ্ছি আমরা কত? 15। তো তোমরা লঘিষ্ঠ আকারে যদি তোমরা প্রকাশ করতে না পারো কিভাবে প্রকাশ করবে দেখো, একই সংখ্যা দিয়ে দুটোকে ভাগ করবে। 6 দিয়ে যদি তোমরা উপরের সংখ্যাটাকে ভাগ করো, 6 দিয়ে তোমাকে নিচের সংখ্যাটাকে ভাগ করতে হবে। 6 11 66 আর 6 15 90। তাহলে তোমাদের উত্তর হচ্ছে 11/15। তাহলে প্রথমে ব্র্যাকেটের কাজ করব, সামনে 6/7 যা আছে আছে, বিয়োগ। তাহলে এখানে 7 আর 14-র লসাগু কত হবে? 14। 14 দিয়ে 14কে ভাগ করলে 1 হয়, একের সাথে 1 গুণ করো, 1 ও 1। 7 দিয়ে 14কে ভাগ করলে কত হবে? 2, 5 দুগুণা 10। দেখি মাঝখানে মোবাইল চলে আসবে, একটু পিছিয়ে নে। 6/7 বিয়োগ এখানে 10 আর 1 যোগ করলে কত হবে? 11, আর নিচে 14। তাহলে 7 আর 14 যদি লসাগু করো তাহলে কত হবে? 14। 7 দিয়ে 14কে ভাগ করলে 2, 6 দুগুণা 12, বিয়োগ 14 দিয়ে 14কে ভাগ করলে 1, একের সাথে 11 গুণ করলে 11 কো 11। তাহলে এখানে কত হচ্ছে? উপরে 1, নিচে হচ্ছে কত? 14। এই হলো তোমাদের 6 নম্বর অঙ্ক। তোমাদের লাস্ট অঙ্ক জ নম্বর অঙ্কটা লক্ষ্য করো। প্রথমে কি করবো? ব্র্যাকেটের কাজ করব। তাহলে এখানে যা আছে লিখবো, বিয়োগ 10 আর 10-এর লসাগু কত হবে? 10। তাহলে 10 দিয়ে 10কে ভাগ করলে 1, একের সাথে 1 গুণ করলে 1 ও 1, এটা সেম। 10 দিয়ে 10কে ভাগ করলে 1, 3 ও 3। তাহলে কত পাচ্ছি এখানে? 9 পাচ্ছি, 9/15 পাচ্ছি, এটা যা আছে তাই হবে। আর এখানে কত হবে? 4, নিচে কত হবে? 10। এবার তোমাদের কি করতে হবে? 15 আর 10-এর লসাগু করতে হবে। তাহলে 15 আর 10-এ যদি লসাগু করো তাহলে 3 5 15, 5 দুগুণা 10, তাহলে 3 5 15, 2 15 কত হচ্ছে? 30। তাহলে তোমাদের লসাগু হচ্ছে 30। তাহলে 15 দিয়ে 30কে ভাগ করলে 2 হয়, 2-এর সাথে 9 গুণ করো, 9 দুগুণা কত হবে? 18, বিয়োগ 30, 10 দিয়ে 30কে ভাগ করলে 3 হবে, 3 4 12।
তাহলে এখানে কত হচ্ছে? 18 থেকে 12 বিয়োগ করলে কত হবে? 6, নিচে 30। লক্ষ্য করো 6-এর ঘর দিয়ে যদি এটাকে আমরা ছোট করতে পারবো, 6 দিয়ে 6কে ভাগ করলে 1 হবে, আর 6 দিয়ে 30কে ভাগ করলে কত হবে? 5 হবে। তাহলে উপরে থাকছে 1 আর নিচে 5। এই হলো তোমাদের জ নম্বর অঙ্ক।